মহান আল্লাহ বলেন, আমি ৬টি জিনিসকে লুকিয়ে রেখেছি ৬টি স্থানে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় ভিন্ন ভিন্ন জায়গায়। নাম্বার ১, আমি দ্বীন ইসলামকে রেখেছি ক্ষুধা, দারিদ্রতা ও ধৈর্যের মধ্যে, কিন্তু মানুষ তা খোঁজে উদরপূর্তি ও দুনিয়ার সচ্ছলতার মধ্যে। নাম্বার ২, আমি সম্মান রেখেছি শেষ রাতের ইবাদতে, কিন্তু মানুষ তা খোঁজে শাসক ও ক্ষমতাবানের সাহচর্যে। নাম্বার ৩, আমি সুখ স্বাচ্ছন্দ্য রেখেছি জান্নাতে, কিন্তু মানুষ তা খোঁজে দুনিয়াতে। নাম্বার ৪, আমি বড়ত্ব রেখেছি বিনয় ও নম্রতার মধ্যে, কিন্তু মানুষ তা খোঁজে অহংকারে। নাম্বার ৫, আমি ধনী হওয়া রেখেছি অল্প তুষ্টিতে, কিন্তু মানুষ তা খোঁজে লোভ লালসার মধ্যে। নাম্বার ৬, আমি দোয়া কবুল হওয়াকে নিহত রেখেছি হালাল উপার্জনের মধ্যে, কিন্তু মানুষ তা খোঁজে হারাম উপার্জনে। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে সঠিক আমল করার তৌফিক দান করুন। আমিন।